জয়পুরহাটের মাঠ দিবস অনুষ্ঠিত। আমাদের প্রতিনিধি মোহাম্মদ মাফিজুল ইসলাম জয়পুরহাট থেকে পাঠানো ভিডিওচিত্রে থাকছে বিস্তারিত। জয়পুরহাট সদরে রামকৃষ্ণপুর গ্রামে জাকস ফাউন্ডেশনের আয়োজনে মালচিং পদ্ধতিতে উন্নত মানের বড় আকারের বেগুন চাষের উপর মাঠ দিবস হয়। এলাকার শতাধিক প্রান্তিক চাষিদের এ জাতীয় বেগুন চাষে এগিয়ে আসতে পরামর্শ দেন কৃষি কর্মকর্তা কৃষিবিদ আশফিয়া জাহান, ফাউন্ডেশনের কৃষি কর্মকর্তা শাহাদত হোসেন শাহীন ও মৎস্য কর্মকর্তা মোহাম্মদ রাশেদুল ইসলাম চৌধুরী সহ অনেকেই।
চারা লাগানোর 15 থেকে 20 দিনের মধ্যে দিতে হবে। কারণ হচ্ছে যদি ফুল এসে যায়, আমাদের উদ্দেশ্য কি, বেগুনের ওই পুরুষ পোকাগুলোকে মেরে এটাকে পোকাটার বংশটাকে নিয়ন্ত্রণ করা, ঠিক আছে? যদি আমার আগেই পোকার বংশ বিস্তার শুরু হয়ে যায় তাহলে তো এটাকে কন্ট্রোল করা কঠিন। এই জন্য আমরা চারা লাগানোর 15 দিনের মধ্যে এই ফেরোমন ট্র্যাপটা দিয়ে দিব। তার তাবিজটা যেটা আপনারা ঝুলায় রাখেন,
ওটা হলো 15 টাকা, বুঝতে পারছেন তো? আমরা আমাদের এখানে আসার উদ্দেশ্য কি জানেন? আপনাদেরকে জানানো, আপনারা কোনটা করবেন, কোনটা করলে আপনাদের ভালো হবে। অনেক হয়তো বিরক্ত বোধ হচ্ছে।